এইস এস সি সেভেন আমার যারা ভাই এবং আপুরা আসো মানে যে বাচ্চারা তোমরা যারা সি টোয়েন্টি সেভেন ব্যাচে মাত্র অ্যাডমিশন দিলা মানে তোমরা কলেজে মাত্র অ্যাডমিশন দিলা হয়তো অনেকে এই বিডিও যখন দেখতে কলেজ সিলেকশন এখানে করো নাই কলেজ সিলেকশন করতে আসো হ্যাঁ বা কলেজে অ্যাডমিট হয়ে গেছো ঠিক আছে তুমি যেই কলেজ থেকে হও না কেন তোমার পড়াশোনা মাত্র হইলো বা তুমি অনেকগুলো বই একজ্ঞতা নিয়ে আসলা অনেক বই খাতা নিয়ে আসলা অনেক এনথুসিয়াজম হ্যাঁ থাকাটা খুবই স্বাভাবিক হ্যাঁ বা এনথোসিয়াম একদম নয় খুবই ট্যাডসসি পরীক্ষা দিয়ে খুবই এক্সস্টেড সো যেমনই তুমি হও না কেন রাইট নাও বাট তোমার কিন্তু কলেজ লাইফ শুরু হয়ে গেছে তোমার একটা মানে কল স্কুল লাইফে তুমি যে ইফোর্টটা না দিস কলেজ লাইফে এটা আরও অনেক ইফোর্ট দেওয়ান লাগবে লাইক আমি মনে করি এসএসসি লাইফ ইজ লাইক টি টোয়েন্টি হ্যাঁ তোমার এত কম সময়ে এসএসসিতে তুমি দুইটা বছর পায় আছো পাইলা পাওয়ার পরে তুমি যেই পড়াশোনা করলা এসএসসিতে তার চেয়ে একটু কম সময়ে তার চেয়ে দুই থেকে তিন থেকে চার গুণ বা ইভেন পাঁচ গুণ বেশি পড়াশোনা করার লাগবে এক পিসে সাথে করলাম না আমি এখনও ঠিক আছে সো তোমার যারা তোমরা যারা মাত্র বই খাতা নিয়ে বসলা অনেকে তো সেমনি আসলে ভাইয়া এসএসসি লাইফটা কেমনভাবে শুরু করলে কোন কোন বিষয়গুলো করলে কোন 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 বিষয়গুলো না করলে আমাকে অ্যাডভাইস দিতেন ঠিক আছে কোন বিষয়গুলো করলে আমার এসে অনেক রিগ্রেটফুল হবে একটু বলেন তাহলে আমি কাজগুলো করবো না সো আজকের টপিকটা এটা নিয়ে ভাইয়া যে কোন ভুলগুলো করলে এস এসি এক্সামের আগে গিয়ে রিগ্রেট করবো আমরা ঠিক আছে সো আমি কিছু ভুল বলবো অ্যাভয়েড চেষ্টা করি এগুলো অ্যাভয়েড করার জন্য আমি আমার টাইমেও কিন্তু যেগুলো করছি এগুলোর উপরে তোমাকে বানানো ভিডিওটা হ্যাঁ ডেফিনেটলি এটা আরো অনেক ভিডিও আসবে বাট এটা খুবই ইম্পর্টেন্ট ওকে সো আজকের কিছু টপিক নিয়ে আমরা কথা বলছি যে কমার্সের মানুষজন আমরা ব্যস ব্যবসা শিক্ষাবী আগে পড়বেন আমরা আমাদের জন্য কিছু আমি লাইক পাঁচটা রিজন বলছি যে পাঁচটা হ্যাঁ আমি পার্সোনাল লাইফের ইস্যুগুলোর কাজকে আনবো না আমি জাস্ট অ্যাকাডেমিক লাইফে কোন কোন বইগুলো না করা যায় সেটা নিয়ে কথা বলবো প্রথম কথা কথা বলি শেষে পর্ব সময় আছে এইটা তোমাদের ম্যাক্সিমামের একটা কি কমন বিষয় ভাইয়া অনেক সময় প্রচুর সময় একটু কম পড়ি না সময় আসে আরে শুরু করব কালকে আরে পরশু শুরু করব। আরে এক মাস পরে করবো অনেক টাইম এইটা ম্যাক্সিমাম টাইমস এই বল তোমরা অনেকে করবা দেন পরে গিয়ে একটা তীব্র মারা খাবা কেন বলতেছি দেখা যায় যে তোমার যারা ছাব্বিশ বয়সের ভাই চু বড়ো ভাইয়ের আসে দিয়ে করবা ফার্স্টে কিচ্ছু পরে নেই ছাব্বিশ শুরু মাঝে মাঝে কিছু পরে নেই শেষে গিয়ে দেখবা অনেক পাঁচ মাস সময় আছে। পাগলের মধ্যে সারাদিন পড়াশোনা করার ট্রাই করতেছে বা অনেকে মানে ডিমোটিভেটেড একদম ডিপ্রেসড হয়ে গেছে ভাই পাঁচ মাসে কেমন এত পড়বো আরে ভাই তোমার যখন টাইম ছিল তোমাকে তো কে বলতেছে না আজকে তোমার দশ ঘন্টা পড়তে হবে নয় ঘন্টা দরকারই নাই তুমি এক ঘন্টা পড়ো দুই ঘন্টা পড়ো তিন ঘন্টা পর ডেলি পড়ো ডেলি পড়ার টেবিলে বসো ডেলি কিছু পড়ার চেষ্টা করো তুমি শেখার চেষ্টা করো ডেলি কনসিস্টেন্টলি যে তুমি ট্রাই করবা এটাই তোমাকে বাকিতে এগিয়ে রাখবে সো সময় আসে এমনটা ভাবার দরকার নেই আসলে কিছু সময় নাই তুমি দেখো এসএসসিতে অনেক বড় সিলেবাস তুমি কম সময়ে পড়বা অ্যাডমিশনের পড়াশোনা আবার এখানে কিছু করানো লাগবে বোর্ড পরীক্ষায় পড়াশোনা করান লাগবে কলেজ পরীক্ষায় পড়াশোনা অনেক পড়াশোনা আছে নাই তা না বাট যতই পড়াশোনা দেখো সময় কিন্তু এনাফ আছে। বাট কখন আছে। যখন তুমি প্রতিদিন কনসিস্ট্যান্টলি কনসিস্টেন্ট পড়ে যাবা এখন তুমি একদমই না পড়ো তাই সময় আছে। আরে পড়বো আর কি এমন করলে তুমি একটা বড়ো ধরনের মারা খাইতে অপেক্ষা করো সরি ফর দ্য ওয়ার্ড বাট এটা একটু ভালো এক্সপ্লেন করে বলে আমার মনে হয় সো শেষে পড়বো সময় আছে এমনটা ভাবার দরকার নাই এখন থেকে শুরু করো দেখো আমরা একটা কোর্স আছে টোয়েন্টি সেভেন ব্যাচ তোমার জন্য অ্যাকাডেমিক টু অ্যাডমিশন কোর্সের জন্য ঠিক আছে মানে তোমরা যারা টোয়েন্টি সেভেন ব্যাচ ভাইয়া বাংলা ইংরেজি অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং স্ট্যাটিস্টিক্স কি যা আসে যা আইসিটি যা আসে ভাইয়া এত জায়গায় পড়তে পারবো না একটা স্পেসিফিক জায়গা বলেন যেখান থেকে আমি বেস্ট পড়াশোনা বেস্ট ক্লাসগুলা বেস্ট লেকচার লেকচারশিটগুলা বেস্ট বুকগুলা বেস্ট নোটগুলা বেস্ট টিচারের সাথে আমরা শিখব তাইলে একোস তোমার জন্য এখানে তোমার কী কী দিচ্ছে দেখো বুতের বেশি দাগানো বই দেখো তোমার বই কিনতে হচ্ছে না আমরা দিচ্ছি দাগানো বই দিচ্ছি ই বুক তোমাকে দিচ্ছি দাগানো বই মানে কি একটা বই তো বই প্লাস ওখানে কোন চ্যাপ্টারের কোন লাইনগুলো ইম্পর্টেন্ট কোন লাইনগুলো ইম্পর্টেন্ট না মার্ক করে দেওয়া হয়েছে যেগুলো পড়লে এসে এমসি কিউ হয়ে গেল অ্যাডমিশন এমসি কিউ তো হয়ে গেল তারপর ই বুক সাজেশন কী ইচ্ছে ভাইয়া ই বুক সাজেশন আমাদের যেটা সবচেয়ে মানে সবচেয়ে হাইপ যে বইটা যেটা রক মানে ব্যস্তর হয়েছে তোমরা যেটা কিনছো এরা তোমাদের যেটা যারা সিনিয়র এস সি বিজনেস স্টাডিজ সাজেশন বইটা এখানে যারা পাশ করতে চাও অ্যাপ্লাস পাইতে চাও বোর্ডের র্যাঙ্ক করতে চাও একটি চ্যাপ্টার থেকে পাস করতে গেলে কোনগুলো পড়বা প্লাস পাইতে গেলে কোনগুলো পড়বা বোর্ডের র্যাঙ্ক করতে গেলে কোনগুলো পড়বা এই সবগুলো বিষয় না এই বইটার মধ্যে আছে সাজেশনমূলক বই এটা তোমরা পাচ্ছ তুমি বিষয় ভিত্তিক কী পাচ্ছ অ্যাডমিশন ক্লাস পাচ্ছ দেখো অ্যাডমিশন ক্লাস এটা বলি বিষয় ভিত্তিক অ্যাকাডেমিক থিওরি ক্লাস সকল বিষয় বাংলা ইংরেজি অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং স্ট্যাটিস্টিক্স যা আছে তুমি যা তোমার আসে সবগুলোর উপর তুমি অ্যাকাডেমিক থিওরি ক্লাস পাচ্ছ বিশ মিনিটের থিওরি ক্লাস নাই তিরিশ মিনিট না প্রতিটা ক্লাস ডিপেন্ড করে চ্যাপ্টারটা কত বড়ো চ্যাপ্টারটা কত ভালোভাবে পড়ানো উচিত ওটার উপরে অনেকগুলো ক্লাস আছে তিন ঘন্টার দুই ঘন্টার চার ঘন্টা ইভেন ঘন্টা চার ঘন্টারও আছে মানে ও ক্লাসগুলো এত টাইম নিয়ে গুছিয়ে একটা টিচার এত ভালো পড়ানো হয়েছে ওগুলো করলেই না তোমার যত কোয়েশন হতে পারে চ্যাপ্টার ওয়াইজ সবগুলো এখানের মধ্যে আসে সো তুমি এটা প্লিজ কর ঠিক আছে থিওরি ক্লাস এখানেই শেষ না টপিক ওয়াইজ ক্লাস এটা হইল নতুন ফিচার আমরা রিসেন্টলি এটা অ্যাড কর আগে ছিল বাট রিসেন্টলি নিউ ক্লাসের মাধ্যমে আমরা অ্যাড করছি এটা আমরা যখন অ্যাকাউন্টিং করতে যাই অনেকগুলো ম্যাথ থাকে ভাইয়া এই ম্যাথটা না বুঝতেছি না এই সমন্বয়টা না খুব কঠিন ফিনান্স করতে যা ফাইন্যান্সের ভাইয়া ফাইন্যান্সের এই টপিকটা না কেমন যেন এটা বুঝতেই পারি না একটা বোঝান লাগবে তিওরিক্ল একাডেমিক তৈরি পরাই পড়াই আমরা এগুলো আবার টপিক ওয়াইজ ক্লাসে আলাদাভাবে যেই যে টপিকগুলো একটা চ্যাপ্টারে যে যে টপিকগুলো তোমার কঠিন মনে হতে পারে যেইটা টপিকগুলো হার্ড কনফিউজ তুমি হইতে পারো ওই টপিকগুলোর উপর আমরা আলাদা করে ক্লাস দিই লাইক হাটে কলমে পড়ানোর মতো তুমি আগে ড্যামো ক্লাস দেখে চেষ্টা দেখো না তুমি আগে তোমার কিনতে বলতেছি না কিনো না এখন কিছু কোনো কিছু কিনে না আগে ড্যামো ক্লাস করে দেখো ভাইয়া আসলে ক্লাসগুলি কেমন দেন যদি মনে হয় যে না ভাইয়া ঠিক আছে ফাইন দেন গো ফর ইট সো টপিক ওয়াইজ ক্লাস এখানেই শেষ না অ্যাকাউন্টিং ফাইন্যান্সের আবার ম্যাথ নাই ম্যাথ সলভিং ক্লাস তুমি পাচ্ছ ম্যাথ সলভিং ক্লাস পাচ্ছ ভাইয়া এখানেই শেষ এখানেও শেষ না তুমি পরে গিয়ে এই যে ফার্স্ট ইয়ের পড়লাস পরে গিয়ে লেখা বোর্ড কোয়েশন সলভ করা লাগবে পেপার সলভ করা লাগবে পরের জন্য পেপার সলভিং ক্লাস বোর্ড কোয়েশনগুলো সলভ করা হবে কলেজের পেপারগুলো সলভ করা হবে হ্যাঁ এখানেই শেষ না তুমি এখানে কিন্তু ক্যাপস্টন রিভিশন প্রোগ্রামের ক্লাসগুলো পাবা হ্যাঁ মানে শুরুর দিকে হ্যাঁ ঠিক আছে গত বছরের দু হাজার পঁচিশ ব্যাচের যেগুলো কী ছিল ক্যাপশন রিভিশন প্রোগ্রাম ক্লাস তোমরা এখানে পাবা সেগুলো তোমার রিভিশনটাও হয়ে যাবে কিন্তু পরে গিয়ে এখানেই শেষ নেই বিষয় ভিত্তিক অ্যাডমিশন ক্লাস ভাইয়া অ্যাকাডেমিকটা পুরোপুরি কভার এবার অ্যাডমিশন ক্লাসও আবার অ্যাকাউন্টিং ফাইন্যান্স বাংলা ইংরেজি আই সবগুলো অ্যাকাউন্ট অ্যাডমিশন ক্লাস তুমি এখানে পাচ্ছ এগুলাই শেষ লেকচার শিট আছে এখানে আবার লেকচার শিট ই বুক সাজেশন তোমার দাগানো বই আর কি লাগে তোমার এই কোর্সটা তোমার লিটার আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এগুলো তো মুখে বল এগুলো তো তোমার দিচ্ছি একটা বিষয় এখানে বলিনি ঠিক জানো সারা বছর জুড়ে আমাদের মেন্টরশিপ ফ্রি মেন্টরশিপ ফ্রি গাইডলাইন তোমার ইউনিভার্সিটি লাইফে পার্সোনাল যত সমস্যা হতে পারে অ্যাকাডেমি যত প্রবলেম ফেস করতে তুমি বলতে পারো না সবগুলোর উপরে তোমার মেন্টারশিপ তুমি পাবা আমাদের যখন শুনে বলবো আমরা সলভ করে দেবো আমরা ভিডিও বানাই আমার যে ভিডিও করে পারে যে না এটা এবার সলভ করতে হয় এটা এবার সল্ভ করতে হয় এটা হলে এটা করবো এটা হলে করবা ঠিক আছে সো আসলাম মেন্টারশিপ পাচ্ছ তোমরা গাইডলাইন পাচ্ছ এতগুলো পাচ্ছ তোমার পুরো একাডেমিক ওকে কী করতে হবে ভাইয়া এটা প্রাইস খুবই কম চার হাজার দুশো পঞ্চাশ টাকা বাট আগে তুমি আমার একটা ওয়েবিনার হবে হ্যাঁ আমাদের ওয়েবিনার হবে তোমার আঠেরো তারিখে তুমি আগে ওয়েব আনার্স মানে সবচেয়ে প্রিয় আনাস ভাই থাকবে আমি থাকবোই আনার্সবাই থাকবে ঠিক আছে এখানে তোমাদের এসএসসি আর শুরুর দিকে বা ফোর্থ সাবজেক্ট নেব নেবো কেমন শুরু করবো রুটিন কেন মেক করবো বা এটা বুঝতেছি না থেকে কমার্সে আসছি কী করতে হবে হ্যাঁ যত কোয়েশান হতে পারে শুরুর দিকে ভাই ক ঘন্টা পড়া লাগবে ভাই অ্যাডমিশন হচ্ছে এখন থেকে পড়তে হবে ভাই আমি শুধু পাস করতে চাই আমার তাহলে কী করতে হবে প্লাস পেতে চাই কী করতে হবে যত কোয়েশন হতে পারে সবগুলো এখানে আমরা দিব এই লাইভটাতে তোমরা পাবা সো গোল ফর্মটা ফিল আপ করো ওকে কথা নমরি আবার এখানে যাই ভাইয়া তাহলে শেষে পড়বো কথাটা কিন্তু আর হইলো না তুমি আর কিন্তু কোচিং স্কুলের দৌড়াদৌড়ি কোচিংয়ে তারপরে তোমার প্রাইভেটে এগুলো দৌড়ি করা লাগবে না বাসায় বসে আরামসে করো ঠিক আছে নিজেকে টাইম দাও এই স্যার যত বেশি নিজেকে টাইম দিবা তো ভালো সো এটা গেল গা সময় কিন্তু নাই কম সো শুরু করো সো সময় নাই বলতে তোমার যতগুলো পড়াশোনা তোমার আছে ওই সময় সময়টা একটু কম দেন বোর্ড প্রশ্ন আজ তোমাদের অনেকে ট্রেন থাকে ভাই আরে এত পড়ার লাভ কি বোর্ড প্রশ্নগুলো মুখস্ত করে চলে যাব শেষ মোটেও না এটা তোমাদের সবচেয়ে বিগ হোয়াট বিগ তোমার রং কনসেপ্ট ভাইয়া বোর্ড কোয়েশন মুখস্ত করে চলে যাব এটা হবে না প্রতিটা এই যে বললাম না টাইপ ওয়াইজ একাডেমিক ক্লাস কান লাগবে তাহলে তোমার শুধু বোর্ড কোয়েশন এখন দেখো প্রতি বছর বোর্ড প্রশ্ন চেঞ্জ হয় প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয় তুমি একটা বোর্ড মুখস্ত হয়েছে তেরো সালে বোর্ড মুখস্থ হয়ে গেলে হবে না ইফ টু বি আপডেটেড ঠিক আছে এটা ভুল সেইটা মাথা থেকে বাদ দাও ভাই অ্যাডমিশান নিয়ে এত সিরিয়াস হয়ে লাভ কী আর শুরুতে মাত্র আরে মাত্র দুই মাস গেলো আর তিন মাস গেলো আরে অ্যাডমিশন পরবো আর কি দরকার ভাইয়া অ্যাডমিশনের জন্য কি আলাদা পড়াশোনা আসে একদমই নাই তুমি যায় পড়তেছো তা এডমিশন আসবে বাট পড়ার প্যাটার্নটা ডিফারেন্ট তুমি এসিতে যদি তুমি স্যালো পড়ো এটা টপিক অ্যাডমিশানে সব আসে না এসেতে অনেক পড়াশোনা করলা ধরে এসে পাঁচটা পড়াশোনা পাঁচটা টপিক বললা টপ দায়ের দেখবে অ্যাটমিশনে তিনটা লাগবে তিনটা লাগবে তিনটা গঙ্গুলা ওটা জানতে হবে তিনটা একটু ডিপলি পড়া লাগবে তোমার যে পাঁচটা থেকে তিনটা আসবে তার জন্য তোমার তো বুঝতে হবে না যে না তিনটা আসবে কোন তিনটা আসবে বিশ্লেষণ করে পড়া অ্যাডমিশনে পড়া পেটারটা ডিফারেন্ট হয় বাট পড়া সেম পাঁচটার মধ্যে থেকে আসতেছে না ঠিক আছে পড়তে হবে পড়া সেম একাডেমিক আর অ্যাডমিশনে পড়া সেম বাট অ্যাডমিশন একটু ডিপ ওয়েতে পড়তে হয় একটু অ্যানালাইজ করে পড়তে হয় হ্যাঁ এই জন্য তোমাকে অ্যাডমিশন ক্লাস আমরা দিলাম ঠিক আছে সো অ্যাডমিশন নিয়ে কিন্তু শুরু থেকে সিরিয়াস থাকতে হবে শুরু থেকে একটু একটু পড়াশোনা করতে হবে ঢাইক্টে সলভ করতে হবে একটু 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 ও হ্যাঁ এখানে কিন্তু আমরা লাস্টের টেন তোমার টেন ইয়ার্সে টেন প্লাস ইয়ার্সের ঢাবির লাস্ট টেন ইয়ার্সের কোয়েশ্চেন সলভ করে দিচ্ছে এখানে তোমাকে প্রতিটা কোশ্চেন কেন এটা হচ্ছে ঠিক কেন এটা ভুল অ্যানালাইসিস করে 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 সলভ করে দেওয়া হয়েছে এখানের মধ্যে এত কিছু পাচ্ছ কত টাকায় মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকা পুরো তোমার সিলেক্ট করা হয়ে গেছে বুঝলা এখানেই শেষ না ভাইয়া তো তোমার অ্যাডমিশান নিয়ে সিরিয়াস না হলে কিন্তু সমস্যা আছে আমার সিরিয়াস হইতে হবে ঠিক আছে দেন ভাইয়া অ্যাকাউন্টিংয়ে না আর্থিক সব অনেক করে আরে করবোই না আরে এটা তো অনেক হার্ড ম্যাথ একটু পরে হই ভাইয়া ভাইয়া ম্যাথটা বাদ দেয় না আমরা ওইগুলো পড়ে যাই হয় না হয় অ্যাকাউন্টে বিশটা অধ্যে বিশটাই ম্যাথ কয়টা বাদ দিবা ফাইনাল ফার্স্ট বার সবই ম্যাথ কটা বাদ দিবা সো ম্যাথ বাদ দেওয়ার প্রশ্নই আসে না এই জন্যই তো আমরা তোমাদেরকে দিচ্ছি ভাই টপিক ওয়াইজ ক্লাস থিওরি ক্লাস তিন চার ঘন্টা থিওরি ক্লাস ম্যাথ সলভিং ক্লাস আমি দিচ্ছি আমি জানি তোমাদের কোথায় সমস্যা কোথায় তুমি আটকাবা এই জন্যই তো এগুলো দেওয়া যাতে করে একটা ম্যাথ শিখতে গেলে করুন আসলে কোনো কিছু কঠিন না তুমি কত ইজিলি শিখতে আসো তোমাকে যে শেখাচ্ছে সে কত ইজিলি শেখাচ্ছে এটারও ডিপেন্ড করে একটা বিষয় যদি আমি তোমাকে ইজিলি শেখাতে পারি মানে তুমি এটা বিষয়টা ইজি তোমার কাছে মনে হচ্ছে আসলে সব কিছু ইজি ইজি না হলে কি মানুষ সাথে শিখতে পারতো ইজি ডিপেন্ড করে তুমি কীভাবে শিখতেছো কঠিনভাবে শিখলে কঠিন মনে হবে ইজিভাবে শিখলে ইজি মনে হবে এটা তো একটু রকেট সায়েন্স না যে খুব বেশি কঠিন মনে হইলে এমন তো না রাইট সো ম্যাথ এড়িয়ে যাওয়া যাবে না ফাইনালি ভাইয়া সবচেয়ে বড় সমস্যা কলেজ বা এ নির্ভরশীল হওয়া এইটা হওয়া যাবে না তোমাদের দেখা যায় একটা পড়াশোনা পোলা পাইন চারটা পাঁচটা করে প্রাইভেট পড়ো কলেজ করো কোচিং করো বাসায় এসে এক্সস্টেড বাসায় একটা পড়ও না সারাদিন তারপর মোবাইলে ফেসবুক প্রথম প্রথম এসে লাইফের মনে হয় যে আরে আমি তো সবই জানি আরে আমি তো আমরই কিছু একটা সো ফেসবুকে পোস্ট অনেক কিছু হ্যাঁ পোস্ট করবা কমেন্ট করতেছ আরে কুল আরে বাদ দেই পড়াশোনা আরে আসো এই সারে কাছে গেলাম এই চার পাঁচটা করে টিউশন করবো পড়াবো এ পড়বো হ্যাঁ এমন করে হয় কি দিন শেষে নিজে যাওয়া আমি মনে হয় এসিতে যত বেশি নিজেকে টাইম দেওয়া যায় আমি অগ্রসের বিলিভ করছি যাই করো নিজেকে টাইম দিতে হবে নিজেকে ইস সবসময় তুমি বেশ তুমি তোমার সাথে তোমার কম্পিটিশান রাইট তুমি আপডেট না করলে তুমি পড়ে যাও ভাই পিছিয়ে একমিশনে দেখবা যে অত মানে যারা পরে নিজেকে টাইম দেয় না তারা পিছাই পরে অ্যাডমিশনে তোমার সাথে তোমার কম্পিটিশান তোমার বন্ধুর সাথে না তুমি শুরু থেকে যত বেশি নিজেকে ইফোর্ট দিবা নিজেকে ডেভেলপ করবা নিজের প্রতি অনার্স থাকবা পড়াশোনা করবা প্রতিদিন তোমাকে দশ ঘন্টা নয় ঘন্টা আট ঘন্টা পড়তে বলতি না তো দুই ঘন্টা পড়ো না ভাই এক ঘন্টা একটু পড়ার টেবিলে বসে একটু পড়ো না একটু রুটিন বানো না শুক্রবার এগুলো পড়বো শনিবার এগুলো পড়বো রবিবার রুটিন বানা থেকে আহময় টাইম লাগে রুটিন বানাইলাম নেক্সট ওয়ান মান্থ আমি এগুলো করবো একটু ছিল এ পড়তে হয় চিল মারের না যে আরে ফেসবুকিং করবো কোচিংয়ে যাবো প্রাইভেটে করবো দূরাদুরি করবো এক্সস্টেড হবো সারাদিন ঘুরবো ফিরবো সে এমন না কলেজ লাইফ এমন এগুলো তুমি কখনোই এমন না আসলে পড়াশোনা লাইফটা এমন হয় না যদি কুল থাকতে ইচ্ছে হয় কুল কুল ডাজন্ট মিন যে মানে সমস্ত করে কুল না ডেইলি একটু পড়াশোনা কম পড়ো না একটু পড়ো এটাই এটাই অসাধারণ এটাই তোমাকে বাকিতে এগিয়ে নিয়ে যাবে তোমাকে কেউ যখন মানে এটা এটা তিতা হলেও সত্তর মানে কেন এখানে মানুষ পড়তে চায় পড়তে চায় একটাই কারণ অনেকে অনেক জায়গায় অনেকে দেশে বাইরে যায় অনেকগুলো বন্ধু আছে পাবলিকে পরীক্ষাই দেন দেশের বাইরে চলে গেছে হ্যাঁ এখন মালয়েশিয়াতে ইউকেতে ইউএসএতে পড়াশোনা করে অনেক বন্ধু আমার অনেকেই আছে অনেকে আছে প্রাইভেটে বসে অনেকে পাবলিকে বসছে এখন পাবলিক আমরা কেন পড়তে চাই ধরাই নেওয়া হয় বাংলাদেশে এডুকেশনের ক্ষেত্রে ইউনিভার্সিটির পাবলিকে পড়াশোনার মানটা ভালো এখানে একটা নেটওয়ার্কিং হয় এখানে ডিফারেন্ট মানুষজন ডিফারেন্ট জায়গা থেকে আসে একটা বৈচিত্রতা থাকে হুম ডাইভার্সিফিকেশন থাকে আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে পড়াশোনা তুমি যে বিবিএ ডিগ্রিটা তুমি পাপ প্রাইভেটে কিন্তু আছো তোমার দশ পনেরো লাখ টাকা ক্রস করে লাগতেসে লিভিং এক্সপেন্স শো ডে যদি থাকো তুমি ডাকার কোনো প্রাইভেটে পড়তে গেলে তোমার মোটামুটি বিশ লাখ টাকা যাই লিভিং এক্সপেন্স শো ওটা পাবলিকে আমার যদি বলি আমার জগন্নাথে আমার চার বছরের এক্সপেন্স হলো মাত্র একাডেমি চব্বিশ হাজার টাকা আমার যে বন্ধুরা দশ লক্ষ টাকা খরচ করে পড়তাছে আমার লাগতেছে মাত্র চব্বিশ হাজার টাকা বুঝলা কোথায় দশ লক্ষ টাকা কোথায় চব্বিশ হাজার টাকা কি বললাম কোথায় দশ লক্ষ টাকা আর কোথায় চব্বিশ হাজার টাকা ডিফারেন্স তুমি বুঝছো তুমি তুমি বাকি টাকা সেভ করে রাখো ভাই তোমার যে খুব টাকা হয় তুমি বাকি সেভ করে রাখো পরে কাজে আসবে ঠিক আছে সো দ্যাটস ওয়াই পাবলিকের মানুষ পড়তো পড়তো হুট করে কি তোমাকে যে বিষয়টা এত বেশি ভ্যালু দিচ্ছে হুট করে কি হয় এমন বলতেছেন পাবলিকের জানাশোনা কিছু কে বলছো আপনার লাইফটা অনেক বড় বাট ইট ডাজ মিন যে বাপলিকে তুমি পড়বো না পড়লে ভালো না তুমি যত কিছু প্রাইভেটে পাচ্ছো তুমি বাপলিকে পাচ্ছ না বি এর ক্ষেত্রে আমি অ্যাটলিস্ট বলো বিবি এর ক্ষেত্রে পাবলিকে পড়ো টপ প্লাপ ডাকা ইউনিভার্সিটি জগন্নাথ সেই চট্টগ্রাম আগে এগুলো ট্রাই করো দেন গো ফর প্রাইভেট অনেক খারাপ লাগতে হয় বাট আমার ক্ষেত্রে আমি আমার অভিব্যক্তি বললাম আমার মতামত বললাম ঠিক আছে কারণ তোমার এক্সপেন্স কম তোমার টিচার পাচ্ছা ফ্যাকাল্টিগুলো অনেক মানে বাংলাদেশ হচ্ছে ভালো ফ্যাকাল্টি তুমি পাবা ভালো প্রফেসর তুমি পাবা ভালো ইনভারনমেন্ট তুমি পাবা তুমি আসার মানুষজন দেখবো অনেক ভালো ভালো জায়গায় চলে গেছে নেটওয়ার্ক তুমি পাবা ভালো বিষয়টা মানে একটা ডাইভার্সিফিকেশানটা ভালো হয় ইস দাজন মিন যে প্রাইভেটে যারা বলে তারা খারাপ মোটেও না ভালো এটা তো আমাদের দেশের মানে পাবলিক প্রাইভেট জিনিসটা এমন না মানে যেভাবে ডিফাইন করা হয় মানে ডিফাইন করা হয় যে এমন না আসলে দুনিয়াতে আসলে কেউ করে না মানে এটাও জানা নাই হ্যাঁ এটা মনে হয় আমরা বাঙালিটাই করি বাট ফ্যাক্ট হলো পাবলিকে পড়লে ভালো তোমার এক্সপেন্সটা কমাচ্ছে তো আর পড়াশোনার পরিবেশটা একটু ভালো এটাই সো বাট যেটা বললাম বাট তোমারটা এটা পরের বিষয় এসএসসি লাইফে তোমার কলেজ নিয়ে দৌড়াতে এগুলো কোচিং নিয়ে দৌড়াজ করা যাবে না কোচিং নিয়ে তুমি একটা এবার কোর্সটা করো ভাই সব কিছু আছে এখানে সব ক্লাস সব থিওরি সব নোট সব বই সব লেখা শিট আর টিচাররাও ভালো সবার ঢাকা বিতে একটু র্যাঙ্ক করা মানুষজন ঢাকা বোর্ডে র্যাঙ্ক করা মানুষজন হুম সেটা করো আর এটাই হলো আর খুব কম টাকা মাত্র পুরো দুই বছর পড়াশোনা চার হাজার দুশো পঞ্চাশ টাকা মাত্র এটাই আর এটার গোল ফোনটা ফিল আপ করো ভাই লেট করো না সে এতটুকুই সাতাশ ব্যাচ দেখা গাছ আঠারো তারিখ সন্ধ্যা সাতটায় এবং যত কোয়েশন তোমার আসে সবগুলো ইনসেন আনসার দেবো ওকে সো আল্লাহ হাফেজ অ্যান্ড সালামু আলাইকুম ভালো থেকো সুস্থ থেকো ওকে